নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেককে ভালো আছেন। আপনার বাড়িতে আপনি একটা রং করাতে চান আর আপনি জানেন না যে রং করতে গেলে ঠিক কত টাকা খরচা হয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো যে বাড়িতে রং করতে গেলে কত টাকা ঠিক খরচা হয়। কারণ আপনারা সবাই জানেন যে রং একটা খুব চকচকা জিনিস, বাড়িতে সৌন্দর্য আনার জন্য রং করাটা একান্ত দরকার। কিন্তু আমরা তখনই ভয় পাই যখন ভাবি যে রং করতে গেলে কত লাখ টাকা খরচা হবে, এই হবে ও হবে। এইসব ভাবনা চিন্তা করার পরে আমাদের মাথায় আসে যে থাক, প্লাস্টার হয়ে গেছে, ঝামেলা শেষ, রং আর আমরা করব না। এই জন্য বন্ধুরা, আপনার বাড়িতে যদি আপনারা রং করতে চান, অবশ্যই আপনার জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে। ভিডিওটা দেখার পরে অবশ্যই ভিডিও শুধু একটা লাইক করবেন, আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। তো সর্বপ্রথমে আপনাকে বলি, রং করতে গেলে আমাদের কি করতে হয় বন্ধুরা? হয় প্রাইমার করব, পুট্টি করব আর রং করব। আর যদি আমরা চাই যে আমরা ওয়াল পুট্টি করতে যাব না, শুধু ওয়াল প্রাইমার আর রং করব, এটাও কিন্তু একটা রং হয়। তো ধরুন আপনি একটা মিডল ক্লাসের লোক, আপনি কোনো রকম টাকা পয়সা জোগাড় করে পুট্টিটা করতে চান। পুট্টি করলে রঙের ফিনিশিংটা দেখতে খুব সৌন্দর্য লাগে। এবার প্রশ্ন হচ্ছে যে ওয়াল পুট্টি আর রং আর সঙ্গে প্রাইমার, এই তিনটে জিনিস বন্ধুরা কিন্তু মিক্সিং করে আমাদের করতে হয়। পুট্টি করতে গেলে আপনাকে প্রাইমার করতে হবে আর রং করতে হবে। তো পুট্টি, প্রাইমার আর রং, এই তিনটার খরচাটা ঠিক কতটা হবে এই নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। তো সর্বপ্রথমে আপনাকে বলি, রং করতে গেলে যে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের দুই কোট প্রাইমার করতে হবে। এবার মজার বিষয় হচ্ছে প্রাইমারের বর্তমানে বাজারের দাম কত? এক লিটার ওয়াল প্রাইমারের দাম বর্তমানে বাজারে একশো আশি থেকে দুশো টাকার মতো পড়বে। ধরুন দুশো টাকা আমি ধরে নিলাম, এক লিটার ওয়াল প্রাইমারের দাম দুশো টাকা। এবার মজার বিষয় হচ্ছে যে এক লিটার ওয়াল প্রাইমারে আমাদের এক, ধরুন আমাদের একটা রুম আছে, তো রুমটা আমাদের কত, এই পাঁচশো স্কোয়ার ফিটের মতো আমাদের রুম। তো আমাদের জানতে হবে প্রাইমারের ঠিক কতটা লাগবে। তো আমাদের প্রাইমার কাভারেজ এরিয়া যেটা দেয়, এক লিটার ওয়াল প্রাইমারে আমাদের কাভারেজ এরিয়া দেয় একশো তিরিশ থেকে দেড়শো স্কোয়ার ফিট। ডাবল কোটে কিন্তু কাভারেজ দেয়। ওয়াল প্রাইমারের কাভারেজটা আমরা ভালো পাই। এক লিটার ওয়াল প্রাইমারে দেড়শো স্কোয়ার ফিট পর্যন্ত কাভার দেয়। তো সেক্ষেত্রে আমাদের যদি একটা রুম কত স্কোয়ার ফিট হয়, সাড়ে সাতশো থেকে পাঁচশো স্কোয়ার ফিট হয়, তার মানে চার লিটার ওয়াল প্রাইমারে আমাদের দরকার হবে একটা রুম রং করতে, ঠিক আছে। আর চার লিটার প্রাইমারের দাম ধরুন যে আটশো টাকা, পাঁচ আর তিনে আটশো টাকা দিয়ে আমাদের একটা রুম ওয়াল প্রাইমার কমপ্লিট হয়ে যাবে। এবার আসি ওয়াল পুট্টি ঠিক কতটা পরিমাণে লাগবে। তো ধরুন যে ওয়াল পুট্টি করতে গেলে আপনার একটা রুমে ওয়াল পুট্টির বর্তমান দাম হচ্ছে একটা চল্লিশ কিলো ওয়াল পুট্টির বর্তমান বাজারে দাম হচ্ছে আপনার ধরুন যে সাড়ে সাতশো থেকে আটশো টাকার মতো। এর বেশি কিন্তু কিন্তু আর হবে না। তো ওয়াল পুট্টির কাভারেজটা কত দেয়? কাভারেজ এক কিলো ওয়াল পুট্টি থেকে বারো থেকে আঠারো স্কোয়ার ফিট দেওয়াল কভার দেয়। তাহলে আমাদের সাড়ে চারশো থেকে পাঁচশো স্কোয়ার ফিট যদি একটা রুম হয়, সেক্ষেত্রে মোটামুটি আমাদের পঞ্চাশ থেকে ষাট কিলো ওয়াল পুট্টির প্রয়োজন হবে। তার মানে পুট্টি আমাদের একটা রুমে পুট্টি, পুট্টি করতে গেলে এক হাজার টাকা খরচা হবে, এক হাজার টাকার ওয়াল পুট্টি লাগবে আমাদের, ঠিক আছে? তাহলে আমাদের আটশো টাকা লেগেছিল কি ওয়াল প্রাইমার, আর এক হাজার টাকার আমরা ওয়াল পুট্টি লেগেছে। এবার মজার বিষয় হচ্ছে যে পেন্ট করতে গেলে কত টাকা খরচা হবে। তো পেন্ট করতে গেলে ধরুন যদি আপনি একটা মিড রেঞ্জের পেন্ট করেন, তাহলে এক লিটার পেন্টের দাম হবে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, একটু মোটামুটি ভালো কোয়ালিটির নিতে গেলে। আর এক লিটার রঙে আপনার যেটা দেওয়ালটা কভারেজ দেবে সেটা হচ্ছে ডাবল কোটে দেড়শো স্কোয়ার ফিট। তার মানে একটা রুমে পেন্ট করতে গেলে আমাদের চার লিটার রঙের দরকার হবে, আর চার লিটার রঙের দাম হচ্ছে বাজারে প্রায় দু হাজার টাকা, একটু ভালো কোয়ালিটির নিতে গেলে। তাহলে আমাদের কি খরচা হয়েছিল বন্ধুরা, এখানে আসি, আটশো টাকা হয়ে গেছিলো প্রাইমারের খরচ, আর এক হাজার টাকা হয়ে গেছিলো পুট্টি, তাহলে আঠারোশো, আর এদিকে দুই হাজার টাকার রং, তাহলে কত হলো প্রায় চার হাজার টাকা, আটত্রিশশো থেকে চার হাজার টাকার মতো শুধু রঙের খরচা হবে। এবার ধরুন যে যেটা পেন্টারগুলো আছে ওরা ঠিক কত টাকা নেবে, তাহলে আপনাকে বলি যদি স্কোয়ার ফিট হিসাবে আপনি করতে চান তাহলে সেক্ষেত্রে মোটামুটি ধরুন যে আপনার ওয়ালপুট্টির জন্য পাঁচ টাকা স্কোয়ার ফিট নেবে, আর প্রাইমার জন্য দু টাকা সাত টাকা, আর রঙের জন্য তিন টাকার মতো, তাহলে কত হচ্ছে দশ, দশ থেকে এগারো টাকায় আমাদের কমপ্লিট হয়ে যাবে। তার মানে পঁচিশশো টাকার মতো আমাদের লেবার নেবে। তাহলে কত টাকা লাগলো আমাদের বন্ধুরা? আমাদের টাকা লাগলো ওইদিকে চার হাজার হয়েছিল, আর এদিকে হয়েছে পঁচিশশো, তার মানে ছ হাজার পাঁচশো টাকা আমাদের একটা রুমে একটা ভালো কোয়ালিটির রং করতে গেলে খরচা হবে। আর যদি আপনারা ভাবেন যে আমরা একটা নর্মাল কোয়ালিটির পেন্ট করে নেবো, তাহলে আটশো, আর এদিকে মোটামুটি ধরুন যে আটশো হাজার টাকা, দু হাজার টাকার ভিতরে আপনারা একটা রুম রুম কমপ্লিট করতে পারবেন, যদি একটা সব থেকে কমা দামের পেন্টগুলো আপনারা বাজার থেকে ক্রয় করতে চান। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন, যাতে সবাই একটা আইডিয়া পায় যে রং করতে গেলে এত টাকা ঠিক খরচা হয়।